আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, তো এই যে দর্শকদের তো আজকে ধামাকা দিব আমরা, দর্শকরা গরু দেখলে অবাক হয়ে যাবে আর দামটা শুনলে।
জি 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 জি।
আচ্ছা, তো আজকে দেখাবো কয়টা গরু?
আজ দেখাবো আমরা একটা গাই বাছুর আর দুইটা আড়া গরু দেখাবো।
আচ্ছা, যেহেতু আপনার মুখটা নতুন আমার চ্যানেলে, আপনার অনলাইনে আরও প্রতিবেদন আছে, তো আমার এই চ্যানেলে আপনার নতুন মুখ, তো সেই ক্ষেত্রে আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা দিয়ে দেবেন।
জি জি হ্যাঁ জি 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 হ্যাঁ জি আছে নতুন। আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গিরাবরণখোলা।
জি জি জি। আচ্ছা
কেউ যদি অনলাইনে গরু কেনেন ভাই, প্রশ্ন আসে নো, গরু অনলাইনে কিনে কোনোদিনই আপনি লাভবান হতে পারবেন না। আমি চাই যে আপনারা সরাসরি আসেন, যারা সরাসরি আসবেন, অগত্য দুধের গরু হোক যে গরু হোক, সরাসরি আসলে 5 জায় দিয়ে কিনবেন, কিনলে আপনারা ইনশাল্লাহ 2 টাকা ঠকবেন না, সেভ পাবেন, ঠকবেন না।
আচ্ছা, সেভ পাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আমার কাছে আসতে হবে তা না, আর 10টা টাকা কারো বায়না দিলে আপনারা গরু পাবেন না।
আচ্ছা আচ্ছা, বাইনা করা যাবে না
এই বায়না করে না, সরাসরি আসবেন। আপনি এই গরু নেন, সরাসরি আসি, আমার কাছে আসতে হবে তা না, আপনারা আইসি সরাসরি নেন গরু। আর এখানে বিষয় হলে এখানে দর্শকের বারবার এখানে সব ধরনের গরু পাবেন ইনশাল্লাহ দোয়াই।
আপনার পছন্দ মতো।
এখানে গরু বাজার যা লাগবে সুযোগ সুবিধা আছে, গরু অ্যাভেলেবল সারা বাংলাদেশটা সবচেয়ে এখানে গরু বেশি পাবেন এটাই।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, আর আপনার হ্যাঁ, আর আপনার খামারে তো আছে।
আর এখানে সবাইকে সম্মান, 2 টাকা যদি কেউ যদি খায়, 500 টাকা আপনার পিছনে করে খায়, আপনার এখানে আপনাকে সম্মান করবে, আদর যত্ন করবে, এটাই এখানকার লোকের এটা পাবেন, ব্যবহার ভালো পাবেন আমার এই সদ্যের লোকের।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার খামারে তো গরুর অভাব নাই, মানে
না গরু গরু আমার কাছে, আমার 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 ফোন নম্বরে গরু দেখলে সব ধরনের গরু পাবে আমার কাছে, গরু পাবে।
হ্যাঁ, মানে A to Z
অনলাইনে আমাকে চিনে মিলন ভাই না, হ্যাঁ।
ষাঁড় গরু, হ্যাঁ ষাঁড় গরু, বকনা গরু, যেটাই চায়।
আর ফ্রি গরু দেখাই আমরা অনলাইনে, গরু না নিলেও আমরা দেখাই, আমি দেখাই গরু, আমাকে তো চিনে মেলাজনা অনলাইনে প্রবাসী ভাইরা।
জি জি জি। আচ্ছা, তো আজকে আমরা তিনটা গাভী দেখাবো, একটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা ছাড়া, যেটাকে আড়া গরু বলে আর কি।
জি জি জি। আর বলে বলে গরু বলে
আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
চলেন।
সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ আমরা খুবই চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
অস্ট্রেলিয়া গাবি গরু, বাচ্চা সহকারে
আচ্ছা, আচ্ছা, বাচ্চা সহকারে অস্ট্রেলিয়ান একটা গাভী।
গাবি
আচ্ছা, তো আসলে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী তো প্রায় পাওয়া যায়, অস্ট্রেলিয়ান গাভী তো তেমন পাওয়া যায় না।
পাওয়া যায় না, এটার বাছুর সহকারে।
আচ্ছা, বাচ্চা সহ আপনারা কি এটা দহন করে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ, দোয়া সবাই তো মনে করেন দুধ সুদি দেখায়, উলান পালান সুদি, আমি আর দেখাতে পারলাম, আমি আগে দোয়া ফেলেছি, দেখাই একটা দোয়া নিয়ে বাদেই দেখাই, দোয়া সারি দেখাই, দুধ ছাড়া কেউই তো দেখায় না, উলান তো দেখাবে, এটা নির্ধারিত ব্যবসার পলিসি এটি, যারা ব্যবসায়ী ব্যবসা করে, দোয়ালের ব্যবসা করে, কিন্তু আমার তো এই ব্যবসা আমার না, আমি সরাসরি দেখাচ্ছি উলান যেটা বাস্তবতা, যে উলান যেরকম থাকে সেটাই দেখাচ্ছে দোয়ানির পরে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকে আসলে মানে, হ্যাঁ অনেকে আবার, জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা দহনের পরে এখন দর্শক আইডিয়া করতে পারে যে মানে দহনের আগে কি অবস্থা ছিল,
হ্যাঁ এটা আসলে এটা দোয়ান দুই বেলাতে আমি 12 লিটার দুধ পাইছি, একবার গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে এটা। আচ্ছা, দর্শক দেখবেন এই যে বাচ্চাটা আছে মাশাআল্লাহ, বাচ্চা ষাঁড় বাচ্চা একদম মায়ের মতো হয়েছে,
এটি ষাঁড় বাচ্চা, হ্যাঁ মায়ের মতনই অরিজিনাল কল বাচ্চা। এটা আসলে মিথ্যে কথা বলা ঠিক না।
বাচ্চারা তো অস্ট্রেলিয়ান জাতের হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ অস্ট্রেলিয়া বাচ্চা,
দর্শক আসলে কিন্তু আপনারা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী কিন্তু অনেক পাবেন, কিন্তু এমন ধরনের অস্ট্রেলিয়ান গাভী কিন্তু আপনারা পাবেন না।
ঠিক আছে। হ্যাঁ না, এটা কল গায়ে কাবুয়ের দুধের সংখ্যাটা বেশি হয়, আসলে সুন্দর হলে দুধ বেশি হয় তা না, আবার কাবু হলে দুধ বেশি হয় তা না, তা না।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে মাথাটা দেখবেন, দাঁত বয়সে কেমন আছে?
মানে বারে এটা 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু।
জি,
দর্শক লক্ষ্য করবেন, মাত্র 4 দাঁতের গরু, দুধের গ্যারান্টি থাকবে 12 লিটার।
12 লিটার সরাসরি আসবি, দেখে শুনি বুঝে নিতে হবে, অনলাইনে কেনা যাবে না।
আচ্ছা, এই যে আচ্ছা, অনলাইনে কেনা যাবে না।
দোয়াল গরু না, দোয়াল গরু অগত্য।
দর্শক এই যে লক্ষ্য করবেন, নিপুলগুলো দেখবেন কতটা সুন্দর রয়েছে,
হ্যাঁ, একবার লরম, একবারে লরম, একবারে লরম।
মাশাআল্লাহ, খুবই চমৎকার সুন্দর রয়েছে দেখার মতো।
সবাই তো উলান দেখে, তাই উলান দেখালাম না আমি, যেটা সত্য কথা।
জি জি জি, আসলে আর একটা জিনিস বাস্তব, সেটা হচ্ছে কাবু গরুতে কিন্তু দুধ হয় বেশি।
দুধ হয়, হ্যাঁ, এটা মানতে হবে।
আচ্ছা,
শুকনা গরুর দুধ বেশি হয় আল্লাহ দিলে।
তো তারপরে এই গরুটা যদি একটু যত্ন পায় শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আর একটু সেটা, হ্যাঁ, একটু কাবু তাই।
আচ্ছা, তো এই সুন্দর এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটা 1,30,000 পড়বে।
মাত্র 1,30,000।
লক্ষ তিরিশ হাজার, 12,000, 1 লক্ষ 12 লিটার দুধ হবে 1,30,000-এ।
কি বলেন?
সরাসরি আসতে হবে। আমি মুখে বলছি বাজার যখন যে বাজার সেই বাজার অনুযায়ী আমি রেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
বাজার বাড়তি হতে পারে, আবার কমও হতে পারে, চাই
আচ্ছা আচ্ছা, মানে এর চেয়ে বাড়তি হইতে পারে, কমও হইতে পারে।
কমও হতে পারে।
আচ্ছা, মানে একের মধ্যে তিনটা জিনিস পাবে, দুধ পাবে, বাচ্চা পাবে, গাভী পাবে, মাত্র 1,30,000-এ।
গরু তো থাকবে না, যে কোনো সময় বিক্রি হয়ে যেতে পারে। হ্যাঁ, গাবি পাবে 1,30,000 টাকায়। সকালে দেখবি 7 লিটার দুধ হয় নাকি, তাহলে বিকালে 5 লিটার 4 লিটার হবে।
মাশাআল্লাহ। আচ্ছা,
এটা দোয়ানের পরে গা।
জি, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, আপনার কথাগুলো একদম যুক্তিসম্মত।
আর গাবি গরু ঠিক আছে, অনলাইনে দেবো না, অনলাইনে আপনার কিনলে গাবি গরু কিনলে ঠক দেয় হয় ভাই, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা, আর আপনি একটা কথা বললেন যে আসলে গাভীর দাম এখন এটা চাচ্ছি, হয়তো কমতেও পারে, এর চেয়ে বাড়তেও পারে।
বাড়তেও পারে, যেটা সত্য কথা সেটাই বলছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা কথা বললেন, কারণ গরুর বাজার সবসময় আপ ডাউন হতে থাকে।
আপ ডাউন হয়,
আচ্ছা, তো 1,30,000 এটা আপনার চাওয়া দাম।
চা দাম সামান্য দাম দর করতে পারবে, সীমা দাম দর করে বলতে পারবে।
আচ্ছা, একদম সামান্যভাবে কথা বলতে পারবে আর কি, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না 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 না, আর
আচ্ছা, আর দুধ যেটা বলছেন সেটা দর্শক ভাই এসে দরকার হয় দহন করবে।
এটাই। হ্যাঁ, আবার 1 কেজি কমও হতে পারে, বাড়তে হতে পারে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো খাওয়া দাওয়া একটু ভালো পাইলে দুধও বেশি হবে।
আমার এর ভিতর তো আমি ঢোকেনি কি আছে, ভালো হতে পারে, বেশি হতে পারে।
আচ্ছা, তো চলুন।
আর মাঝারি করে এই সময় তো দুধের এটা 5-7 লিটার দুধ সকালবেলা এই ধরনের করে ইজি হয়। এই 25 লিটার 30 লিটার হিসাব আমার কাছে এটা বলতে পারবো না।
জি জি জি, 10 সের 12 সের হলে না।
এটা তো বলে বেচার জন্য 2.5 লাখ 3 লাখ বসে বেচাতে হবে। 25 লিটারের কথা হয় 12 লিটার,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বললেন কিন্তু।
যেটা সত্য এটাই হচ্ছে। কোনোদিন অনলাইনে কেউ জিততে পারে না গরু কিনে। আমি তো গরু বেচছি, যত গরু বেচেছি একজনা গরু পয়সা যে 100 জনের ভিতরে একজনা মনে হয় 5 জনা মনে হয় লাভ হয়, আর 95 জনে ঠকেছে অনলাইনে যারা কিনছে।
জি জি, হ্যাঁ, খুব সুন্দর কথা বললেন।
আর সরাসরি আসলে ঠকার সংখ্যাটা কম।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী গাভীটা দেখাই।
চলেন যাই।
সিরিয়ালের 2 নম্বরে মাশাআল্লাহ আমরা আরো একটা চমৎকার গাভী দেখতে পাচ্ছি।
এটি মাঝারি গাভি, বিলকুল বড় গাভি না গুলো, সামথিং গাড়ি, ঠিক আছে, স্ট্যান্ডার্ড বডি, ঠিক আছে।
হ্যাঁ, মাঝারি সাইজের গাভী। জি জি
এটা 2 দাঁত, দ্বিতীয় বিয়ান, ঠিক আছে।
জি, আচ্ছা
এটা দুধ 2 বেলা 2 লিটার সাথে পাবে, কিন্তু বীজ দিয়ে আছে 2 মাসে, গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 লিটার দুধ পাবে।
হ্যাঁ, 2 বেলা দিয়ে। ধন্যবাদ।
আসলে অনেকে তো এই গরুতে আপনার অনেক কিছু বলে দিবে।
হ্যাঁ, 15 লিটার হবে, 20 লিটার হবে, এটি বাট পারে সব।
জি জি জি, আচ্ছা, আবার প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, প্রেগনেন্টের আমি গ্যারান্টি দেবো না।
আচ্ছা আচ্ছা, কয় দিনের বললেন?
এটা 2 মাসের।
2 মাসের।
হ্যাঁ, বীজ দিয়েছে এটাই, উপরওয়ালার ইচ্ছা থাকলে এটা পাবে।
দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা, আচ্ছা 3টায় দহন করে ফেলছেন।
দোয়া ফেলাইছি, 3টা করে দোয়াইছি আমরা সকালে। না হ্যাঁ
দর্শক এই যে দেখবেন দহনের পরে এই অবস্থা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার রয়েছে, 7 লিটার দুধের, মানে আপনি বললেন যে 7 লিটার দুধ হবে, মাঝারি সাইজের, মানে একটা,
হ্যাঁ দুধ হবে, এটা পাবে। হ্যাঁ মাঝারি সাইজের, কিন্তু গরু মানান আছে, জাত মান ভালো, এটাই।
জি, মানে একটা ফ্যামিলি গরুটা নিবে, নেওয়ার পরে সে নিজের টাকায় নিজেও চলতে পারবে, ওই ফ্যামিলিকেও চালাইতে পারবে।
আবার দাঁতের ভিতর দুইটা। হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গাভী।
খুব।
দাঁত বয়সে কেমন আছে?
এটা দুই দাঁতের গরু।
2 দাঁতের?
হ্যাঁ দুই দাঁত, এক বিয়ান দিছে।
কি বলেন, তাহলে তো সামনে অনেক দিন গাভী দুধ।
হ্যাঁ একবার চেন গরু, স্ট্যান্ডার্ড গরু, ঠিক আছে।
আর দাঁড়ানোর ভঙ্গিটা কি মাশাআল্লাহ দর্শক দেখবেন আপনারা, মাত্র 2 দাঁতের গরু।
হ্যাঁ খুব সিমসাম গরু, ঠিক আছে।
আসলে এমন গরু কিন্তু পাওয়া খুবই টাফ। তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, বাচ্চা আছে না বাচ্চা ছাড়া?
না বাচ্চা, বাচ্চা ছাড়া আড়া গরু বলে।
আচ্ছা বাচ্চা ছাড়া, হ্যাঁ আড়া গরু বলে, 7 লিটার দুধের গ্যারান্টি।
জি দুবেলা দি।
আচ্ছা অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আমরা অত দিকে যাব না, আপনি একদম সীমিত আকারে বলে দিয়েছেন 7 লিটার।
না না 7 লিটার, কম হতে পারে, বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা 95,000 পড়বে।
মাত্র 95,000, লাখের নিচে।
দাম দর করতে সামান্য লাখের নিচে,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খামার থেকে আপনারা গরু কিনবেন লাখের নিচে, অবিশ্বাস্য একটা।
নিচে। মানে আমার আমি ব্যাপার হলি যে গরু তো আমিও হাটে থেকে কিনি, আমি যে বাড়িতে বাড়িতে কিনে বেড়াই তা না, খামারে হাটে কিনলে হাটেও পাওয়া যাবে, খামারেও পাওয়া যাবে।
আচ্ছা
খামারে কিনলে 10,000 পার পিসে বেশি লাগবে, হাটে কিনলে পার পিসে 10,000 15,000 কম লাগবে।
জি, কম লাগবে।
সরাসরি আসলে পার পিসে 20,000 কম পড়বে। আর যদি অনলাইনে আপনার বাড়ি ল্যাবের তলে শুয়ে আছেন, পার পিসে 20,000 করে বেশি লাগবে। গরু ঠিক পাবেন না, 19-20 হবে বাধ্যতামূলক।
হ্যাঁ জি জি জি
আসলে এটা তো মানবের দৃষ্টিতে আপনার গরু লিলিত হচ্ছে, এই এর বেশি কিছু না।
জি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 2 দাঁতের চমৎকার কোয়ালিটির একটা গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, 7 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী, মাত্র 95,000 টাকা।
95,000 টাকা
এরপরে অল্প কিছু আপনারা সম্মাননা স্বরূপ কিছু ছাড় পাইতে পারেন।
করতে পারবো। জি
আচ্ছা তো চলুন আমরা পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই। আচ্ছা তারপরে যে গরুটা দেখতে পাচ্ছেন যে হাতির সমান, এ কি বড় গরু এটা?
হ্যাঁ এটা খুব বড় মাপের গরু একটা, অরিজিনাল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা জাতমানটা কি বলা যায়? অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এটা আপনার চেয়ে মনে হয় লম্বা হবে নাকি?
হ্যাঁ লম্বা বেশি, আমার লম্বা বেশি, আমার এটা উলানটা দেখেন আপনি, উলানটা কি তাই দেখেন, একবার সাত না করে চারটি বান চার জায়গায় দেখছেন, পিছনে দেখেন, পিছনে দেখেন।
দর্শকে যে লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ কি অবস্থা। আচ্ছা এটারও কি দহন করছেন?
হ্যাঁ দোয়াইছি, সব দোয়াইছি, সারা বাংলাদেশ সবগুলাই তো উলান সহকারে দেখায়, আমি উলান বাদে দেখালাম সাদার পারে, মানে অর্থাৎ সাদা, এগুলো সাদা, দুধ কিছুই নাই এখন, ঠিক আছে, সাদার পারে
কি অবস্থা এর উলানে? জি উলান বাদে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ কি অবস্থা।
সব তো তলায় রামলি টানা পাড়া টানা পাড়া করে, আমি টানা পাড়া আর করলাম না, এইভাবেই দেখেন নর্মালি দেখা দিলাম,
জি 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 মাশাআল্লাহ দর্শক হাতির সমান, আসলে যে বললাম যে হাতির সমান গরুটার যে হাইট ওয়েট আছে আপনারা
ঠিক আছে। গলা মাথা দেখেন আপনি,
দেখলে। দাঁত বয়সে কেমন আছে এটা?
এটা চার দাঁত,
4 দাঁত মাশাআল্লাহ। এইটার দুধের, হ্যাঁ এটার বাচ্চা নাই।
এটা আড়া গরু, এটারও বাচ্চা নাই,
আচ্ছা আড়া গরু, বাচ্চা না থাকলে আড়া গরু বলে।
আড়া গরু।
আচ্ছা দুধের হিসাবটা কতটুকু দিবেন?
এটা দুই বেলাতে 15 লিটার দুধ পাবে, 1 কেজি কম হতে পারে, বেশি হতে পারে, এটা পূর্ণ গ্যারান্টি না করলে বাট পরে করতে পারবো না, ঠিক আছে।
2 বেলা দিয়ে 15 লিটার দুধ পাবে। আচ্ছা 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 জি জি জি
আপনার ভাগ্যে যা 15 লিটার হতে পারে, আবার 12 লিটার, 16 লিটার, আবার 10 লিটারও হতে পারে, আবার নাও হতে পারে, বাংলায় যেটি বলে, ঠিক আছে।
16 লিটারও হতে পারে। আচ্ছা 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 আপনার কথাগুলো একদম ক্লিয়ার, কারণ অনেকে আসলে এই সমস্ত গরু পাইলে অনেক কিছু বলবে।
হ্যাঁ বলবে,
আচ্ছা এই যে দুধের ভ্যানগুলা দেখবেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ একবার সামনে লাভই কম্বল কিছু নাই,
জি আর এই যে একদম শান্তশিষ্ট তলা বাটে হাত দিলে কিছুই বলে না মাশাআল্লাহ।
একবার কিছু কিছু বলবে না।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে পিছন থেকে দেখবেন আপনারা।
হ্যাঁ
আর চামড়াটা কি দেখার মতো।
দেখছেন?
আসলে এমন গরু মানে খুবই কম দেখছি আর কি, এত চামড়া আসে।
হ্যাঁ,
আচ্ছা, তো দামটা কেমন রাখা যায় গরুটার?
এটির লাভ দাম চাচ্ছি 1,45,000।
1,45,000, 15 লিটার দুধের গাভী।
হ্যাঁ, 15 দিনের গাবি, কমও হতে পারে, আবার নাও হতে পারে দুধ।
1 লিটার বেশি হতে পারে, 1 লিটার কমও হতে পারে। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে আপনি কোনো কিছু বলবেন না।
এরকম তো অনলাইনে কিনিসেন নাও হচ্ছে, 20 লিটারের কথা হচ্ছে 5 লিটার হচ্ছে, ভরি ভরি অনেক কমপ্লেনের পর কমপ্লেন।
জি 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 জি, অনেক। এজন্য আপনি বললেন যে সরজমিনে আসেন।
হ্যাঁ, সরজমিনে আসেন, আসলে একটু হলেও বাঁচবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে মানে কিছু বলার থাকলে বলবেন।
আর আমি দর্শক বলবে যারা প্রবাস আছে ভাই, অনলাইনে গরু কিনা, আমি তো বেশি অনলাইনে গরু বেচছি, বহুত বেচছি, কথা কয় বেচছি, ঠিক আছে।
জি জি
আসলে যে 100 জনের কাছে গরু বেচলে 95 জনে ঠকছে, গরু ভালো পায় নাই, আবার টেকার দিকেও বেশি লাগছে।
জি
তাই আমি বলবো যে যা হয়েছে হয়েছে, সবার কাছে বলি যে আপনারা যে গরু কিনেন আপনারা সরাসরি আসেন।
জি।
দোয়াল গরুর ক্ষেত্রে আপনারা আসেন, আর একটা দুটি কিনবেন যারা অনলাইনে কিনতে পারেন, 5,000 বেশি লিকার কিনতে পারেন, কিন্তু যারা 5-6টা কিনবেন তারা সরাসরি আসি, হাট আছে, খামার আছে, খামার থেকে গেলে 10,000 বেশি লাগবে, হাট থেকে গেলে 10,000 কম লাগে। বাড়ির সুই থাকলে বাড়ির সুই থাই কিনবেন, পার পিসে 20,000 করে বেশি লাগবে, এটা নির্ধারিত।
আচ্ছা, তো আপনার সঙ্গে আমার দর্শকরা তো যোগাযোগ করবে কিভাবে?
আমার স্ক্রিনে আমার দুইটা নম্বর দিয়ে দিচ্ছে, এই নম্বর আসার যোগাযোগ করলেই আমার পাবে।
আপনাকে পাবে। আচ্ছা, তাহলে ওই দুইটা নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, জি।
আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।